গুরুত্ব পাচ্ছে কিনা ভাই এখন এই যৌবন কালটা আমাদের কাটানো উচিত আল্লাহ বাগের এবাদতের মধ্য এই যৌবন কালটা আমাদের কাটানো উচিত কয়েকটা বিষয়ের মধ্য দিয়ে তার মধ্যে আমি দশটা পয়েন্ট আপনাকে বলবো কাটা ভাই দশটা এক এই যৌবন কালে সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে দিনের এলেম অর্জন করা কি করা ভাই দিনের এলেম অর্জন বলতে আমি কি বোঝাচ্ছি দিনই এলেম অর্জন বলতে আপনাকে আমি বোঝাচ্ছি যে কমপক্ষে কোরআনটুকু তেলাওয়াত করতে শিখুন হাদিসগুলো পড়তে শিখুন ইসলামী বইপত্র পড়াশোনা করুন পাশাপাশি জেনারেল সাবজেক্টগুলো পড়াশোনা করুন এদিকে আপনি এগিয়ে যান এদিকেও এগিয়ে যান দুই দিকে আগাতে থাকেন এর পাশাপাশি বরেণ্য ওলামায় কেরামদের সহপথে থাকার চেষ্টা করেন যারা রিনাউন্ড এবং বরেণ্য ওলামায় কেরাম তাদের সহপথে থাকার চেষ্টা করেন এই মর্যার অনেক ধাপ আছে শুরু করেন কোরআন তেলাওয়াত দিয়ে তারপরে আস্তে আস্তে হাদিসে যান কোরআনের তাফসিরে যান ইতিহাস পড়েন ইসলামের ইতিহাস পড়েন ইসলামিক অর্থনীতি পড়েন রাসূলের জীবনী সিরাত পড়ে দেখেন ইসলামিক ফিখের বইগুলো পড়ে দেখেন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আপনি সামনে যান এই সিলেবাসটা আপনি কোথা থেকে পাবেন এই সিলেবাসটা দেখবেন প্রত্যেক জেলায় জেলায় না কওমি ওলা کرام আছেন না তাদের সাথে পরামর্শ করবেন আপনাকে সুন্দর সিলেবাস করে দিবেন ইনশাআল্লাহ এইভাবে আপনি পড়াশোনা করবেন এবং ওস্তাদের সাথে থেকে পড়াশোনা একা একা সবকিছু করা যায় একা একা সবকিছু করা যায় না একটা সিলসিলা লাগে একটা ওস্তাদের সহবত লাগে নাকি একা একা কি কোরআন শোনা সব বুঝে ফেলতে পারবেন আপনি তাই মনে হয় কখনোই না অতএব বরেন না সহবত লাগবে আবার আপনার চেষ্টা হবে আল্লাহ পাক তৌফিক দান করুন এই যৌবন প্রথম কাজ কি ভাই এল মর্জন করা দুই নাম্বার এই যৌবন কালে আমরা যে পরিমাণ ফিজিক্যালি ফিট থাকি শরীরে শক্তি থাকে উদ্যম থাকে আমাদের বয়সটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেলে সেটা থাকবে থাকবে অতএব এই যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে থাকেন আল্লাহ পাক তৌফিক দান এই যৌবনকালে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই এর পাশাপাশি নফল নামাজগুলো পড়ার চেষ্টা করুন এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন তাহাজ্জুদের ওয়াক্তে একটু নামাজ পড়ার জন্য কমপক্ষে দু রাকাত কমপক্ষে দু রাকাত অ্যাটলিস্ট রাকাত নামাজ তাহাজ্জুদের সময় পড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে তৌফিক দিক আপনাদের সবাইকে তৌফিক দান ওই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিকটা কি হয় আলাল হয় হারাম রিজিক দিয়ে বদত কবুল হয় হারাম রিজিকের দোয়া কবুল হয় কবুল হয় তিন নাম্বার এই যৌবনকালে আমরা রসুলের সুন্নতের উপর বেশি আমল করব ইনশাল্লাহ করা যাবে ইনশাল্লাহ তার নিয়াদ করতে পারি যে ইনশাল্লাহ চেহারাগুলো পরিবর্তন হবে চেহারা পরিবর্তন মানে কি হ্যাঁ রাখা যাবে না এখনো গজায় নাই প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনাকে নবীর সুন্নতের উপর এরকম করে কুরবানি এবং জবাই করতে কে বলেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জবাই করাটা কি ভালো কাজ তা বলেন তো আমরা তো এমন অনেক নাপিত ভাইদেরকে চিনি যারা এই ধরনের বক্তব্যগুলো শুনে আলহামদুলিল্লাহ জীবন পরিবর্তন করেছেন তার দকারে লিখে দিয়েছেন এখানে চুল কাটা হয় দাড়ি শেভ করা হয় না খুশি হন নাই মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কি নিয়ে আমাদের চিন্তা নাই তো চিন্তা আছে একটা কথা মনে রাখবেন একটু কথাটা মনের কান দিয়ে দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল সুন্নাত দাড়ি হচ্ছে একমাত্র ভিজিবল সুন্নাত ভিজিবল মানে কি যা দেখা যায় দাড়ি একমাত্র ভিজিবল শূন্য দৃশ্যমান শূন্য যেটা নিয়ে আপনি আমি কবরও যাবে যাব আর কোন সাইন থেকে বোঝার বুদ্ধি নাই এই ব্যক্তি কত বড় মুসলিম কত বড় শূন্যদের پابন খালি কপালের শেষদার দাগ আর চেহারা দাড়ি বাকি থাকবে কথা বুঝতে পারছেন ভাই নিয়াদ করা যায় একটু দাড়ি ছেড়ে দিব নাকি দাড়ি রাখলে চাকরি পাবেন না দাড়ি রাখলে মেয়ে দিবে না নাকি যে মেয়ে দাড়ি রাখলে বিয়ে করতে চায় না তাকে বিয়ে করারও দরকার নাই আর দাড়ি রাখলে যে চাকরি আপনাকে ছাড়তে হবে চাকরিও করার দরকার চাকরি চাকরির মধ্যে সব রিসিক আপনার মনে হয় সবচেয়ে বড় অংশ আছে কিসের মধ্যে বিজনেসের মধ্যে যারা বিজনেস করে তাদের আন্ডারেই লক্ষ লক্ষ মানুষ চাকরি করে বাংলাদেশে যে সিস্টেম ইকোনমিক সিস্টেমের মূলে কারা জানেন ব্যবসায়ীরা কারা বড় বড় ব্যবসায়ীরা এমন অনেক ব্যবসায়ী আছেন যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যায় বিশ্বাস করছেন ইকোনমিক তো আমার সাবজেক্ট আমরা পড়েছি পড়াশোনা করেন দেখেন বিজনেস এরপরে আছে ক্রিয়েটিভ কোনো প্রজেক্ট এমন কোন প্রজেক্ট যেটা এখন পর্যন্ত কেউ লঞ্চ করে নাই এখন অনলাইনে অনেকে আয় করেন না আজকে থেকে বিশ বছর আগে মানুষ এটা করেছিল এখন অনেক মানুষ বাহির থেকে পড়াশোনা করে দেশে এসে এই যে ডেইরি প্রজেক্ট করছে পোলট্রি করছে নতুন নতুন অনেক প্রজেক্ট করছে না কৃষিভিত্তিক অনেক কাজ করছে তারা কি সচ্ছল না আমি একজন ভাইয়ের কথা জানি যিনি আলহামদুলিল্লাহ আল্লাহর এই অধম বান্দার শুনে সুদের চাকরি ছেড়ে দিয়েছিল চাকরি ছেড়ে দিয়ে তিনি চা বিজনেস চায়ের বিজনেস শুরু করে চায়ের বিজনেস তো ইদানিং জানলাম তিনি এখন মানুষকে টাকা ধার দেন মাশাআল্লাহ তিনি এখন মানুষকে টাকা ধার দেন চায়ের ব্যবসা করেই আর আমাকে তো এখনো মানুষের কাছে হাত পাততে হচ্ছে কথা বুঝতে পারলেন নাই আল্লাহ পাক তাকে সুদ ছেড়ে দেওয়ার জন্য সচল করে দিয়েছেন এই ওসিলা দিয়েই তিনি সচল হয়েছেন আলহামদুলিল্লাহ রিজিক কার হাতে বিশ্বাস করেন রিজিক আল্লাহর হাতেই আল্লাহ চাইলে আপনাকে বে হিসাব রিজিক দেবেন ইনশাল্লাহ অতএব সুন্নতকে বিসর্জন দিয়ে নয় সুন্নতে থাকেন আল্লাহ পথ খুলে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তফিক দান করবেন যুবক ভাইদেরকে বলছিলাম তাহলে প্রথম কাজ আমাদের এলে অর্জন করা তারপরে কি ভাই নামাজের পাবন খাওয়া আর নামাজ ফরজের পাশাপাশি নফলগুলোও চর্চা করা তিন নম্বর বলেছি রাসুলের সুন্নতের উপর একদম স্তেকমা দৃঢ়ভাবে আমল করা আর সুন্নত শিখতে হলেই তো তিন দিনের জন্য বেরিয়ে যান সাত দিনের জন্য চল্লিশ দিনের জন্য বেরিয়ে যান সুন্নত শিখিয়ে আপনাকে বাসায় পাঠাই দেবে ইনশাল পাঠাবে না অনেক মানুষ মনে করে যে তাদের ওখানে গেলে আমার আকিদা নষ্ট হয়ে যাবে হ্যাঁ তাই না তারা বিভ্রান্ত হ্যাঁ নামিল্লা স্বপ্নে পাওয়া ধর্ম অনেকে টিটকারি মারে স্বপ্নে পাওয়া ধর্ম এসব ব্যাঙ্গের ছাতার মতো আদর্শের দিকে মুখ ফিরাবেন না মাকবুল জামা যাবে মাকবুল মাকবুল জামায় ক্লাসিক্যাল ইসলামের মধ্যে থাকেন আপনি বিভ্রান্ত হবেন না তারা আপনাকে কখনো খারাপ কাজে আদেশ করেছে কত চোর ডাকাত মৎখর মানুষ সেখানে গিয়ে পাঁচ নামাজি হয়ে গেছে সুদের ব্যবসা ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে আল্লাহর অলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো আপনাকে তারা শূন্য শিখিয়ে বাসায় পাঠিয়ে দেবে এছাড়া আপনি অন্যভাবে শিখতে চলে শিখবেন সমস্যা কি যদি মাদ্রাসায় পড়ার তৌফিক থাকে তাহলে পড়বেন সবাইকে মাদ্রাসায় পড়ার তৌফিক পাবে পাবে না নিঃসন্দেহে কিছু মানুষ তৌফিক পাবে কিছু মানুষ হয়তো পাবে না যারা পাবে না তারা দিন শিখবে কি পাবে এভাবেই তো শিখবে সুন্নতের উপর আমল করতে হবে এটা সবচেয়ে বড় কথা আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নার উপর আমল করে তৌফিক দান করুন চার নাম্বার ভাই যৌবনকালে আমরা আমাদের সময়গুলোকে মূল্যায়ন করব সব কথা বুঝতে পারছি ভাই সময় মূল্যায়ন কেমন আপনার দিন রাতের একটা রুটিন থাকবে এলোমেলো লাইফ লিড করবেন না এই যে আমরা আল্লাহ মাফ করুক আমরা এখন তিনটায় দুটায় চারটায় ঘুমাই বারোটা একটা দুইটায় উঠি না এতে করে কি আমাদের রুটিন লাইফটা ঠিক আছে আমাদের খাওয়ার ঠিক নাই আমাদের ঘুমের ঠিক নাই আমাদের মানে খাবারের যে অভ্যাস খাদ্য ঠিক নাই আমরা একটু খেলাধুলা আগে করতাম সেটা এখন করি না সারাদিন ফোন নিয়ে বসে থাকি আর এই যে ইউটিউব ফেসবুকে বসে থাকি গোল হয়ে বসে লুডু খেলে গোল হয়ে কি করে লুডু খেলে অনলাইনে পাবজি খেলে ফ্রি ফায়ার খেলে আগে তো তাও আগে তো তাও ছেলে পেলে ফুটবল ক্রিকেট খেলতো আমরাও তো খেলেছি ওই সময় তাও আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো ছিল এখন ওগুলো বাদ দিয়ে যে মানুষ পর্নোগ্রাফি দেখছে লুডু খেলছে পাবজি খেলছে ফ্রি ফায়ার খেলছে সারাদিন অনলাইনে বসে অথর্বর মধ্যে বসে আছে এটা কি ভালো হচ্ছে